10ই অক্টোবর শুক্রবার 10-10 পোর্টাল তৈরি হচ্ছে। আপনি সকাল 10টা বেজে 10 মিনিটে অথবা রাত্রি 10টা বেজে 10 মিনিটে এই কাজটি করবেন। কি করবেন? আপনি রান্নাঘর থেকে 10টি অক্ষত চাল নেবেন এবং তার মধ্যে কিছুটা হলুদ মিশিয়ে, ভালো করে চাল আর হলুদটা মিশিয়ে আপনি হাতের মধ্যে নেবেন। নিয়ে ঠিক এইভাবে আপনি আপনার ঠাকুরের সামনে বসবেন এবং যে কোনো একটি মনের ইচ্ছা আপনি 10 বার বলতে পারেন বা 10টা ইচ্ছা 10 বার বলবেন। বলার পর ধন্যবাদ ভগবান বা thank you universe বলার পর একটা মাটির প্রদীপ নেবেন, তাতে ঘি দেবেন এবং যে হলুদ মেশানো চালটা ছিল সেই চালটা দিয়ে প্রদীপটা প্রজ্বলিত করবেন। যতক্ষণ প্রদীপটা জ্বলবে ঠাকুরের স্থানে রেখে দেবেন। প্রদীপটা নিভে যাওয়ার পর কিন্তু আপনি সেই প্রদীপটা যে কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে আসবেন। এতে কি হয়, আপনি যে ইচ্ছাটা বলেছেন সেটা কিন্তু পুরো বছরে ঘোরার আগেই কিন্তু আপনার পূরণ হবে। এছাড়া একটা কাজ করতে পারেন, সাদা কাগজ নেবেন, ঠিক 10টা বেজে 10 মিনিটে অথবা রাত্রি 10টা বেজে 10 মিনিটে, সকাল বা রাত্রি, যেটা আগে বললাম যদি করেন ভালো, যদি না করেন তাহলে এই কাজটি করবেন। কি করবেন, একটা সাদা কাগজ নেবেন, একটা সবুজ কালারের জেল পেন নেবেন। নেওয়ার পর আপনার একটি মনের ইচ্ছা 10 বার লিখবেন কাগজটায়। যদি না হয় 10টা ইচ্ছা থাকে তাহলে 10টা ইচ্ছা বারবার লিখবেন, মানে 10 বার লিখবেন। লেখার পর কাগজটাকে ফোল্ড করবেন। ফোল্ড করার পর সেটিকে ঠাকুর ঘরে রেখে দেবেন বা ঠাকুরের স্থানে রেখে দেবেন। দেখবেন যে কোনো একটা দিন বছরের আপনি যে ইচ্ছাটা লিখেছেন সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হবে। তবে 10টা লেখার আগে কিন্তু আপনার মাথায় রাখতে হবে, যে কোনো একটি যদি আপনি 10 বার লেখেন তাহলে কিন্তু খুব ভালো ফলাফল আপনার জীবনে আসতে পারে। আর এই দিন অর্থাৎ আগামীকাল শুক্রবার দিন আপনি লাল, হলুদ অথবা গোলাপি রঙের পোশাক পরে এই কাজটি করতে পারেন, খুব শুভ ফলাফল আপনার জীবনে আসবে।